জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, যাচ্ছে তো না গিয়েছেই একদম, মানে শেষ হয়ে গিয়েছি আমি পুরো। আমার আর কিছু নেই, আমার আর জীবনের মানে মরে যেতে পারলে ভালো হয়। মেয়েটার জন্য কিছু করতে পারি না, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছি, নিজে হাতে জীবনটা শেষ করে দিয়েছি। এই জ্বালা যন্ত্রণা আমি আর নিতে পারছি না। মাঝে মাঝে মনে হয় গলায় দড়ি দিই, নাহলে বিষ খাই, আর না হলে মনে হয় কি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও চলে যাই, যেদিকে দু চোখ যায় চলে যাই। একমাত্র মেয়েটার জন্য কিছু করতে পারি না। জীবনে একটা পাপ নিয়ে এসেছি, পাপ ঘাড়ে একটা, নিজের ঘাড়ে নিজে একটা পাপ নিয়েছি। তাছাড়া আবার কি কি মানিয়ে নেবে তুমি? আমার জায়গায়, আমার জায়গায় যদি তুমি থাকতা তাহলে বুঝতে পারতাম মানিয়ে নেওয়া যায় কি যায় না। এই মানুষকে কোনোদিন মানিয়ে নেওয়া যায় না। মানুষের একদিক খারাপ হয়, দুদিক খারাপ হয়, এর কোনো দিকই ভালো না, সব দিকই খারাপ, সব দিকই খারাপ। ও দেরি আছে আসতে, ওই সাড়ে তিনটে তিনটে। আমি রান্না করেছি, ডিমের ঝোল করেছি, আর হচ্ছে ওই কি করলাম পটলের ঝাল। সে পরশু দিনকে এক গাদা পটল এনে রেখে দিয়েছিল, বালের বাজার করে, কি আর বলি সেই, মানে যেটা বাজার তো বাবার জীবনে কোনোদিন শেখেনি, শিখাইনি, ঠিক আছে। ওই বাজারে গেলে যেটা আনা আনতে বারণ করবো সেইটাকে এক গাদা করে নিয়ে আসবে, মানুষে একটু একটু নিয়ে আসবে। এক গাদা পটলের বাল নিয়ে এসেছিল, সেইটা কালকে
দেখো কিছু না পেয়ে আমার নামে বদনাম করছে, ঠিক আছে?
আর আজকে ঝাল করবো দু গাদা, আর কিছু নিয়ে আসবি পটলের একটা ছবি
তোমরা বুঝতে পারছো তো আমি যে চলে এসেছি কাছ থেকে, ও জানে না। আমার নামে দেখো কেমন বদনাম রটাচ্ছে।
এমন জিনিস বেটা ছেলে,
আজকে চলো বদনামি করা ওকে গুছিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জানো না। আমি আর জ্বলে পুড়ে মরে যাচ্ছি। আমার জায়গায় যদি তোমরা থাকতো না তাহলে বুঝতে পারতাম যে কি নিয়ে আমি সংসার করছি।
কি হলো,
কি হলো, এত তাড়াতাড়ি তুমি চলে এলে?
এত তাড়াতাড়ি চলে আসলাম বলেই তো আজকে তোমার বহুরূপী দেখতে পেলাম।
কিসের বহুরূপী?
তুমি কি বহুরূপী সেটা দেখতে পেলাম।
কিসের বহুরূপী?
হ্যাঁ
আমি বহুরূপী?
হ্যাঁ,
আরে কেন, আমি কি ওই বহুরূপীর মতন চলে বেড়াই নাকি?
আজকে তাড়াতাড়ি আসলাম বলেই তো তোমার চরিত্রটা বুঝতে পারলাম, তোমার ব্যবহারটা, আমার নামে বদনামটা বুঝতে পারলাম।
কার সাথে কিসের বদনাম করেছি?
হ্যাঁ, আমার নামে আমার নামে লোকের কাছে বদনাম করে বেড়াচ্ছ তুমি।
কার কে বদনাম করেছে? কে সাথে? কার সাথে?
হ্যাঁ, ছি ছি ছি, মা
আমি তো মার সাথে কথা বলছিলাম। তা কে?
নাং
ছি ছি, পুষা আমার সাথে পুষালে থাকো, না পুষালে টেনে দাও। এই সংসারে যদি আমার, আমি তোমাকে কি করেছি, আমার নামে সারাক্ষণ বদনাম করে বেড়াচ্ছ। আজকে ধরতে পারলাম তো তোমাকে সরাসরি।
তুমি ধরেছো, তুমি দেখেছো আমি বদনাম করেছি?
আমি তো কখন এসে লুকিয়েছিলাম,
ও তোর স্বভাব আছে নাকি তাহলে এগুলো?
আমি তো কখন এসে লুকিয়েছিলাম।
বেলা কটা বাজে? বেলা কটা বাজে? পৌনে তিনটে বাজেনি চলে এসছিস?
ও ওই কারণ আমি তো তোমাকে ফোন করে এসেছি কি আজকে? আজকে ফোন করে আসিনি, এমনি সময় তো তোমাকে
আমার যদি রান্না না হতো, কতদিন তোমার রান্না হয় না, তুই আমাকে জানাবি না? তুই আওয়াজ দিবি না এসে?
আওয়াজ দিলে তো তাহলে সবই হয়ে যেত, খেল তো আজকে সমাপ্ত করে দিতাম।
তা তুই চোর নাকি? তুই তো চোর।
ছি ছি, আমার নামে লোকের কাছে বদনাম করে বেড়াচ্ছ। আমি কি করেছি তোমাকে? কি এমন করেছি যে তুমি আমার কাছে লোককে লোককে আমার আমার নামে বদনাম করে বেড়াচ্ছ?
ঠিক আছে, তুই শুনেছিস তো বদনাম করেছি? যদি করে থাকি বেশ করেছি, তুই বদনামেরই যোগ্য। তোর নামে যদি বদনাম করেছি, তুই শুনেছিস তো বেশ করেছি। কিছু করার আছে তোর? তোর যে যেরকম তার নামে সেরকমই বলেছি।
হ্যাঁ এই তো রূপ, রূপটা ফুটে উঠেছে। এবার এইবার রূপটা ফুটেছে।
হ্যাঁ, তোর রূপটা তো তুই সবসময় ফুটাস, আর একটা এরকম হ্যাঁ একটা ক্যামেরা নিয়ে লোকের কাছে দেখাস আমি খারাপ। তোর চরিত্রগুলো তো কেউ দেখে না।
ফ্রন্ট ক্যামেরা ওপেন আছে, ঠিক আছে?
তোর তোর চরিত্রগুলো কি হবে কি হবে কি হবে কি হবে কি হবে তোর ক্যামেরা দিয়ে কি হবে?
কি বলেছো না বলেছো সেটা প্রমাণ আছে এর ভেতরে।
কি হবে তোর ক্যামেরা দিয়ে? কি করব?
কি বলেছো আমার নামে সব প্রমাণ আছে এইটার, এই মোবাইলের ভেতরে।
কি করবি তুই? যা যা করবি করে নেগা, ওই বালের ফোন সরা, ঠিক আছে?
শালা খাচ্ছ দাচ্ছ, মোটা হচ্ছ, ভুটকি হচ্ছ, লাগবে কিন্তু Mou.
সরা এখান থেকে। ভুটকি বলবি না, ভুটকি বলবি না, সবসময় ভুটকি ভুটকি বলবি না, সবসময় ভুটকি ভুটকি বলবি না।
ছি, আজকে কি ভাগ্যে আমার মালিক আজকে তাড়াতাড়ি ছেড়ে দিল।
তাই কি হয়েছে?
না নাহলে যদি বলতো যে তুই সাড়ে তিনটে তিনটের সময় যা, তাহলে আজকে তোমার রূপটা আমি ধরতে পারতাম না।
হ্যাঁ তাই কি? হুম, তোর রূপটাও আমি এবার লোককে ক্যামেরা করে করে দেখাবো, দেখবি?
উফ,
তোর রূপটাও আমি এবার ক্যামেরা করে করে দেখাবো, তোর রূপটাও দেখাবো।
আরে
ছোট লোক,
ছি, মানে কিভাবে বলছে আমার নামে। আজকে কি ভাগ্যে আজকে মালিক আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিল কাজটা, তাড়াতাড়ি ছাড়, মানে বললো তুই তাড়াতাড়ি খেতে চলে যা।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এরকম হয়ে থাকিস কেন যে তোর নামে লোককে বলতে হয়? জ্বালিয়ে পুড়িয়ে শেষই করে দিচ্ছিস তুই আমাকে।
তুই তুই থাকছিস কেন এরকম ভাবে? তুই চলে যা, টেনে দে। এই সংসারে তুই রয়েছিস কেন?
চলে গেলে তো আবার নিয়ে আসবি, চলে গেলে তো দুদিন যেতে না যেতে, চলে গেলে তো দুদিন যেতে না যেতে নিয়ে আসবি।
এই সংসারে তুই রয়েছিস কেন? হ্যাঁ, আমার নামে বদনাম করে বেড়াবা আর আমার নামে
জুটবে না তো তোর কোথাও, জুটবে না তো। একদম আমার সাথে রংবাজি করবি না। করেছি বেশ করেছি, করেছি বেশ করেছি। আমার নামে লোকের কাছে যখন তুই বদনাম করে বেড়াস, আর এই যে একটা বল হাতে করে নিয়ে যা সবাইকে দেখিয়ে বেড়াস।
এটা এইটাই প্রমাণ থাকলো, এইটাই প্রমাণ থাকলো।
প্রমাণ, প্রমাণের প্রমাণের নিকুচি মেরেছি, প্রমাণের নিকুচি মেরেছি। তোর প্রমাণ প্রমাণের নিকুচি মেরেছি। চল থানা পুলিশ করে নেগা আমার নামে, যা আমাকে থানায় বলে দে।
যা করার সেটা তো আমি করবোই। তোমার মাকে আজকে আমি ফোনে ডাকবো রাতে।
এক করগা। হ্যাঁ ডাক ডাক, আমার আমার একদম ইয়ে নিয়ে কথা বলবি না, ইয়ে নিয়ে কথা বলবি না, মেরে ফেলে দেবো একদম, বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি সবে কাজ থেকে এসে হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ হু
ছোট লোক বেটা ছেলে, অসভ্য কোথাকারে। পা দিয়ে এরকম তোর যখন আমি এরকম করে রাখি পায়ে, এরকম করে রাখি, এরকম করে এরকম করে পিষে দিই, মনে রাখিস, পিষে দিই। তোর ওই আমাকে কিছু করা না, আমাকে কিছু করা না, পায়ের তলে মরিয়ে রাখি এরকম করে, মনে রাখিস।
হ্যাঁ হু করতে বলতে শুরু করে দিয়েছে। ছুটে যা এখান থেকে, টেনে দিবি, এখান থেকে টানবি, এখান থেকে টানবি।
তুই টান এখান থেকে, তুই টেনে দে, তুই টেনে দে, তুই টান।
হ্যাঁ, আমারই খাচ্ছ, আমারই পড়ছো, আজকে লাগবে কিন্তু Mou.
বেরো বেরো ঘর থেকে, বেরো বেরো বেরো,
হ্যাঁ, আমারই খাচ্ছ, আজকে এইটা লাগবে, আজকে ওইটা লাগবে।
বেরো এখান থেকে, বেরো বেরো, ঘরে ঢুকবি না,
কল ফল কি সব, মানে কল চালিয়ে উনি আমার নামে বদনাম করতে বেড়াচ্ছে। খোল, কি হলো? লাগবে কিন্তু
জুতো পেটা করবো একদম, ঘরে ঢুকবি না। ছোট লোক কোথাকারে।
আজকে, এইটা লাগবে, আজকে ওইটা লাগবে, আজকে সেইটা লাগবে। হ্যাঁ,
তুই দিবি না কে দেবে? কে দেবে? দিচ্ছিস, দিতে হবে, যতক্ষণ এখানে থাকবি দিতে হবে, নাহলে এখান থেকে টেনে দে। ফোট ফোট এখান থেকে।
তাহলে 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 বদনাম করে বেড়াচ্ছিস কেন তুই লোকের কাছে?
বেশ করেছি, বেশ করেছি। তুই যেমন এরকম একটা এরকম নিয়ে একটা বল নিয়ে দেখার সবাইকে, দেখো আমার বউয়ের চরিত্র, লোকে আমাকে খারাপ বলে, লোকে আমাকে খারাপ বলে, তোকে ভালো বলে, তুই সতীর ছেলে হয়ে থাকিস সবার সামনে।
হ্যাঁ, এইটাই ফুটেজ আছে, এইটাই তোর ফুটেজ আছে, এইটাই তোর ফুটেজ।
আমি খারাপ, আমি খারাপই থাকবো। চল তুই যা করবি করে নিস, আমার যা করবি করে নিস।
হ্যাঁ, কি ভাগ্যে আজকে আমার মালিককে অনেক অনেক ধন্যবাদ আজকে আমার মালিককে।
ছ্যাঁকা পিটা করবো আজকে, দেখ ছ্যাঁকা পিটা করবো আজকে।
হ্যাঁ, আজকে আমাকে কিভাবে আজকে বলে তুই চলে যা, তোমার চরিত্রটা আজকে আমি বুঝতে পারলাম। সুজা টানবি।
চরিত্র মানে চরিত্র কি বলছিস? কিসের চরিত্র? কি চরিত্র?
আমা আমার নামে তুমি লোকের কাছে বদনাম, আমি কি করেছি? হ্যাঁ, আজকে এইটা খাবো, আজকে ওইটা খাবো, আজকে এইটা নিয়ে আসো, ওটা না, ও যাই ও যাই ও যাই, আজকে আমাকে এইটা এনে দাও তো।
বেশ করেছি, করেছিস তাই বলেছি। তোর পয়সায় খাওয়ার থেকে বিষ খাওয়া ভালো, তোর পয়সায় খাওয়ার থেকে বিষ খাওয়া ভালো, তোরটা তোর এই বলের টাকায় খাওয়ার থেকে বিষ খাওয়া ভালো, মনে রাখিস।
হুম, ফ্লিপকার্টে মিশোতে এইসব হ্যাঁ অর্ডার করছো, হ্যাঁ, আর কই সেইগুলো তো ভালো প্রশংসা তো করতে পারো না।
ভালোটা তো ভালোটা তো শুনিস না, ভালোটা তো শুনিস না, ভালোটা তো শুনিস না, ভালোটাও করি।
উফ, শেষ আমি।
মানুষ বলে না, মানুষের ওই তো কালকে কালকে যখন রান্না করলাম, কালকে রান্নাটা একটু খারাপ হয়েছিল, দুবার তিনবার করে শোনালি।
তোর কপালে অনেক কষ্ট আছে ভুটকি।
আর আজকের পরশু দিন, পরশু দিন দাঁড়া দাঁড়া পরশু দিন পরশু দিনের রান্নাটা যখন খারাপ হলো, রাত্রে শুতে যাওয়া পর্যন্ত শুনিয়েছিস।
রান্নার খবরটাও তো মনে হয় বলে দিয়েছো।
আর কালকের রান্নাটা যখন ভালো, এরপরে চেটে চুটে খেলি, চেটে পুটে খেলি, তখন তো একবার বললি না রান্নাটা ভালো হয়েছে। শালা নেমো খারাপ,
তা রান্না খারাপ হলে রান্না খারাপ হলে বলবো না যে খারাপ খারাপ, ভালো হলে তো চেটে।
যা করবো তাই খাবি। বেশ করেছি, তোর মতো মানুষের সাথে কোনোদিন সুনাম করিস না, বদনাম করিস। ওর জন্য দেখ বদনাম করলে কেমন লাগে। শুনেছিস? বেশ করেছিস, বেশ করেছিস, শুনেছিস? আমি বেশ করেছি বলেছি। পারলে যা ছিড়বি আমার তুই ছিঁড়ে নিস, জায়গায় ভরে দেবো একদম। আমার সাথে বেশি ইয়ে করতে আসলে মনে রাখিস, ছোট লোক কোথায়। চল টান, আমি খেতে টাতে দিতে পারবো না, বেরো এখান থেকে। চান ধান করেছিস নিয়ে খেয়ে নিবি, সরে যা এখান থেকে, আমার সামনে থেকে
কি কপাল আজকে আমার। হ্যাঁ মা, ভালোটা ভালোটা বলে না, আবার অন্ধকারে জ্বালিয়ে দিয়েছে লাইট অন্ধ।
সর, কিন্তু আমি বলে দিচ্ছি, সরে যা এখান থেকে। লাইট জ্বালাচ্ছিস কেন? আমাকে দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ
হ্যাঁ কানাচোদা, আমাকে দেখতে পাচ্ছিস না?
অন্ধকারে শুয়ে কানের মধ্যে ফোন নিয়ে বদনাম করতে শুরু করে দিয়েছে।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বারবার বলছি বেশ করেছি।
হ্যাঁ ভালোটা বলো যে আজকে ফ্লিপকার্টে ফ্লিপকার্টে এটা অর্ডার দিয়েছে।
এক কথা বারবার বলছিস, এক কথা বারে বারে বলছিস,
মাগুরে আমার লেগেছে পিঠে,
সব ভেঙে চুরে দেবো একদম।
উফ লেগেছে রে আমার পিঠে
তুই আমাকে চিনিস না, দেখেছিস তো কেমন লাগলো?
মাগুরে।
পরের মেয়েকে ওই রকম করতে গেলে জ্বলে পুড়ে মরে যাবি, জ্বলে পুড়ে মরে যাবি তুই। এই লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। লাইট জ্বালিয়েছে শালা কানা।
মানে আমারই খাচ্ছ, আমারই পড়ছো, আর ভুটকি হচ্ছ।
তোর খাবো তোরই পড়বো, যদি খাওয়াতে পড়াতে না পারিস, যদি খাওয়াতে পড়াতে না পারিস সেখান থেকে টেনে দে।
হ্যাঁ কই কোনো সময় বলেছো?
এটা মনে রাখবি, মেয়ে মানুষের কোনোদিন ভাতের অভাব হয় না, বুঝেছিস তো? তোর টাকায় ওই তোর বলের টাকায় খাওয়ার থেকে না খাওয়া ভালো। সরা,
কোনো সময় কোনো সময়
চুট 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 চুট। ওর পয়সা খাওয়ার থেকে নিজেকে মনে হয় শেষ করে দেবো।
বলেছো যে জয় এত ভালো করে, জয় কষ্ট করে কাজ করে, জয়কে যেটা বলি সেটা এনে দেয়, জয় এইটা করে, জয় ওইটা করে, সেইগুলো কি সুনাম করেছো কোনোদিন আমার নামে?
তুই শুনেছিস কোনোদিন? শুনেছিস ভালোটা কোনোদিন? শুনেছিস? শুনেছিস কোনোদিন ভালোটা? ভালোটা শুনেছিস? খারাপটা শুনে এসে বলছিস না? খারাপটা শুনে এসে বলছিস? হ্যাঁ, ভেঙে চুরে ফেলে দেবো কিন্তু ঘরের জিনিসপত্র, তুই আমাকে চিনিস না, সব কিন্তু ভেঙে চুরে ফেলে দেবো।
ওই যে ওইটাই তো শিখেছো, ওইটাই তো শিখেছো, আসলটা রূপটা ধরে ফেলেছি না। এখন তো ঢাকবাই, এখন তো ঢাকবাই। কেন এখন তো তোমাকে ঢাকতে হবে। যদি পরে যদি আবার জয়কে কিছু আনতে বলি, যদি না এনে দেয়, হ্যাঁ আমার জয় যদি না এনে দেয়, ওর জন্য তো এখন ঢাকছো, এইটা ভাঙছো, এইটা ভাঙছো।
কি এনে দিবি তুই? কি এনে দিবি? কি এনে দিবি? কি তুই কি প্রত্যেকদিন কি নিয়ে আসিস রে হাতে করে?
হুম
কি নিয়ে আসিস? অসভ্য ছোট লোক কোথাকারে, আমার সাথে রংবাজি।
এখন তো ঢাকবাই, এখন তো ঢাকবাই, এখন তো কি নিয়ে ঢাকবাই বলে না, মাছ দিয়ে কি শাক শাক ঢাকা যায়?
কে ঢেকেছে?
হ্যাঁ লাগবে কিন্তু, প্যান ছিঁড়বে, প্যান ছিঁড়বে কিন্তু,
কে ঢেকেছে? কে ঢেকেছে? কে ঢেকেছে? তোকে কিন্তু আমি বারবার বলছি, তোকে কিন্তু আমি বারবার বলছি, আমি বলেছি বেশ করেছি, তুই আমার যা করবি করে নিস, তুই আমার যা ছিড়বি ছিঁড়ে নিস, যা করবি করে নিস, যা ছিড়বি ছিঁড়ে নিস।
প্যান প্যান।
আবার বলছি ঠকবো?
হুম একটা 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 কথাই আছে, একটা কথাই আছে, আমি তো কলা খাইনি, আমি তো কলা, মা রে, ঠাকুর মন্দিরে কে রে?
আমি তো স্বীকার করছি, আমি তো স্বীকার করছি।
আমি রে, আমি তো কলা খাইনি রে।
আমি তোর মতন বেজন্মার বাচ্চা না, আমি তোর মতন বেজন্মার বাচ্চা না।
হ্যাঁ আজকে আজকে বুঝে গিয়েছি।
আমার সৎ সাহস আছে, বুঝেছিস তো? আমার সৎ সাহস আছে, আমার সৎ সাহস আছে।
ছি ছি ছি,
ওর জন্য আমি বলেছি, এই তোকে কিন্তু আমি বারবার স্বীকার করছি যে বলেছি বেশ করেছি, তুই আমার যা করবি করে নিস, বুঝেছিস? উল্টো পাল্টা কথা আমার সাথে বলবি না, তুই আমার যা করবি করে নে, আমি বারবার বলছি কিন্তু তোকে।
ভালোটা কোনো সময় বলে না ভুটকি। ভুটকিকে আজকে আমি ধরতে পারলাম কানের মধ্যে। হ্যাঁ জয় আজকে এরকম, জয় এরকম, জয় ওরকম। এই ফুটকিকে আজকে আমি লুকিয়ে লুকিয়ে আমি দেখছি। হ্যাঁ সুটকি তো ছিলা, একদম সুটকো ছিলা তো, সুটকি ছিলা। এই এই ভুটকিটার চেহারা কে করেছে? এই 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 সুটকো করেছে, জয় করেছে।
শুটকো করেনি, আমার বংশের জন্য হয়েছে, আমার বংশটাই এরকম। আমার বংশে কেউ শুটকো নেই, তোর বংশে সব শুটকো। আমার বংশটাই এরকম, আমার ধাত, আমাদের বংশের ধাতটাই মোটা, তার জন্য মোটা হয়েছি।
তো তোমাকে যখন বিয়ে করেছিলাম তখন তুমি সুটকি ছিলে।
তাহলে তোর খাবার তো তুইও খাচ্ছিস, তাহলে তুই শুটকো কেন?
হ্যাঁ
তুই শুটকো কেন? তোর যে টাকায় খাবারটা আমাকে খাওয়াচ্ছিস সেটা তো তুইও খাচ্ছিস, তাহলে তুই শুটকো কেন? তোদের গোষ্ঠীর ধাতটাই শুটকো, আমার গোষ্ঠীর ধাতটাই মোটা। তুই কি বালের খাবার খাস রে? খেয়ে বারবার কোটা শোনাস, আবার বলছিস তোর খেয়ে মোটা হয়েছি।
রাতে বললা না যে আজকে এইটা নিয়ে আসবা, আজকে থড়ি নিয়ে আসবো তোমার জন্যে।
ওরে তোর জায়গায় ভরে দেবো, জায়গায় ভরে দেবো তোর আনা, জায়গায় ভরে দেবো।
হুম থড়ি। হ্যাঁ ফোন করলা না সকালবেলা যে আমার জন্য আজকে রাতে এইটা নিয়ে আসবা?
এই বেরো তো, এই বেরো, বেরো, বেরো,
লাগবে কিন্তু একবার কিন্তু।
বেরো, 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 সব ভাঙচুর করে দেবো কিন্তু আমি ঘরে। বেরো, বেরো।
ওরে আমার টুলে লেগেছে।
তুই আর পেতে আমার কথা শোনা, আর কথা শুনেছিস শুনেছিস যখন বলছি বলেছি বেশ করেছি, তোর এত কথা কোথা থেকে আসলে? লোকের কাছে একটা ফোনের বাল ধরে আমার সামনে নামে সারা দিন রাত বদনাম মারানো।
ওই তো আজকে তো ঠিক আছে, করো করো, করে যাও, যত খুশি বদনাম আছে তোমার আরো করে যাও। লোককে বলো জয় এটা, জয় সেটা, জয় পেটা, জয় ফটা, জয় কোটা, জয় লটা, জয় ফটা, যা তোমার পেটের যত মন্ত্র আছে সব তুমি উগলাও, বুঝেছো তো? সব উগলাও। একটা কোন জীব না, ওই বাদুর, বাদুর যেমন মুখ দিয়ে খায়, মুখ দিয়ে বমি করে।
ফোনের মধ্যে বলেছি, এরপরে জনগণকে জানাবো।
হুম
তারা তুই যেরকম ফোনের মধ্যে একটা এইরকম ভিডিও নিয়ে জনগণকে দেখাস আমি খারাপ, তোর বউ খারাপ, এইবার তোর ক্যারেক্টার গুলো জনগণকে জানাবো, মনে রাখিস।
হুম হ্যাঁ, জনগণ কেন, তুমি পেপারে দিয়ে দাও। তুমি পেপারে আনন্দবাজার যেটা পত্রিকা আছে, আনন্দবাজার বর্তমান পত্রিকা আছে, সে পত্রিকায় তুমি অ্যাড দিয়ে দাও, জয় আজকে খারাপ, জয় এরকম করে, জয় এটা করে। পত্রিকা আছে তো, আনন্দবাজার আছে তো, যাও সাংবাদিককে বলো। না আমি সাংবাদিককে ডেকে নিয়ে আসবো, লিখতে তো হবে না, তুমি কি একবার সাংবাদিককে জানিয়ে দিয়ে আসো। যাও, সব খরচ করেছো, তোমার চরণে আমার কোটি কোটি প্রণাম।
ঠিক আছে? আজকে এইটা না আসলে তোমার রূপী বহুরূপী বহুরূপী বহুরূপী
কাকে কাকে কথা শোনাচ্ছিস তুই? কাকে কথা শোনাচ্ছিস? কাকে কথা শোনাচ্ছিস?
লাগছে কিন্তু মৌ।
কাকে কথা শোনাচ্ছিস? হুম,
উফ, সব চুল শেষ। তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম আমি।
বেরো ঘর থেকে বেরো,
আমি আজকেই
এইরকম করে দেবো।
এই বলে দিলাম তোকে, আমি নেক্সট বারে বলে দিচ্ছি তোকে, নেক্সট বারে পরিচয় করে দিচ্ছি।
তোরা ফালতু টাকারে এক ঘন্টা আগে ভাই। নেক্সট নেক্সট
লাইটটা তুমি বন্ধ করলা কেন? লাইট বন্ধ করলা কেন?
নেক্সট মারাচ্ছে, নেক্সট।
নেক্সট বারে তোকে বলে দিলাম, তুই এই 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 জিনিসটা যদি আর একবার দেখি, তুফান করে দেবো, তুফান।
কাকে করবি তুফান?
সে দেখবা, সময় আসুক,
কাকে করবি তুফান?
সময়টা আসতে দাও।
কাকে করবি? কাকে কাকে করবি?
তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম মৌ।
কাকে তুফান করবি?
হ্যাঁ,
কাকে করবি?
ফেটে গেছে, ফেটে গেছে, যা জলের বোতলটা পুরো ফেটে গেল রে, হে ভগবান, পুরো দুমড়িয়ে গেল জলের বোতলটা, পুরো শেষ।
কাকে করবি তুফান? কাকে করবি? বেরো বেরো, খাওয়া দাওয়া বন্ধ, বেরো।
ঠিক আছে, আমি চলে গেলাম। হ্যাঁ, কি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না।
কি চলে গেলাম? গিলবি না? গিলতে আসছিস, গিলবি না? বেরো বেরো, বাজবো, বেরো বেরো, আমি খেয়ে নেবো আমার মতো, বেরো।
হ্যাঁ, তুমি, আমি বেরিয়ে যাচ্ছি, তুমি পারলে আরো আরো বদনাম করো।
আমি কি করবো আমি বুঝবো না, বেরো বেরো,
হুম, আমি আমি সোজা চলে গেলাম, বেরিয়ে গেলাম।
টান এখান থেকে।
যাও,
বাড়িতে রাত্রেবেলা ঢুকবি তোর এই একসাথে তোকে রাত্রেবেলা আজকে দেবো, দাঁড়া।
যা খুশি করো। ভাবা খেয়ে দিয়ে কাজ নেই, আমার নামে বদনাম করে বেড়াচ্ছে লোকের কাছে, ভালোটা বলতে পারে না, ভালোটা বলতে পারে না।